এটা হলো Bajaj Pulsar NS 160। তো এই বাইকটির সমস্যাটি হলো বাইকের ইঞ্জিন থেকে ঝড় সাউন্ড। তো বাইকের সমস্যাটি কোথায়? তো বাইকের রোকারের যে নাটগুলো আছে, রোকারগুলো অ্যাডজাস্ট করে দিলে থাকে না, রোকারের নাটগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই নাটগুলো মানে বাইরের লোকাল নাট, যার কারণেই এই নাটগুলো অ্যাডজাস্ট থাকে না। তো এই নাটগুলো আমরা চেঞ্জ করে দিব, ফুল ভিডিওর সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই নাটগুলো কিন্তু আমরা খুলে ফেলছি অলরেডি, নাটগুলো আমরা চেঞ্জ করে দেবো। আর টাইমিং চেনটা একটু লুজ আছে, টাইমিং চেনটা আমরা একটু টাইট করে দেবো। ফুল ভিডিওর সাথে থাকুন। আর যাদের বাইকের সমস্যা অবশ্যই আমাদের লোকেশনে আসতে পারেন, আমাদের লোকেশনে এসে বাইকটি সার্ভিস করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা অরিজিনাল চারটা নাট এই বাইকে দিয়ে দিব। আমরা নাটগুলো বের করে নিলাম প্যাকেট থেকে, প্যাকেট ফাটাইয়ে। তো নাটগুলো আমরা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। নাট লাগানোর পর আমরা রকারগুলো অ্যাডজাস্ট করব সুন্দরভাবে। আর যাদের বাইকের এই সমস্যা অবশ্যই রকারগুলো দেখবেন যে অ্যাডজাস্ট আছে কি না, রকারগুলো অ্যাডজাস্ট করে নেবেন। আর এই নাটগুলো এর আগে চেঞ্জ করা হয়েছিল, যার কারণে আমরা আবার চেঞ্জ করে দিলাম। এই নাটগুলো এর আগে যে লাগানো ছিল ওইটা আমি মানে কম দামি নাটগুলো লাগাই দেওয়া ছিল, ভালো নাটটা পাওয়া যায়নি, যার কারণে আমরা ওটা নাটগুলো চেঞ্জ করে আমরা অরিজিনাল নাটটা দিয়ে দিলাম। তো আমরা কিন্তু লাগাইছি, দেখেন আমরা কিন্তু বাইকটি স্টার্ট করছি, বাইকের সাউন্ডটা এখন আলহামদুলিল্লাহ খুব ভালো। যাদের বাইকের সমস্যা বা বাইক কাজ করাতে চান, সার্ভিস করাতে চান, অবশ্যই আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশনে এসে বাইকটি সার্ভিস করে নিতে পারেন। আমরা কিন্তু যে কোনো বাইক সার্ভিস করি। আর এই বাইকটি কিন্তু ঢাকা থেকে আসছে আমাদের কাছে, ঢাকাতে থাকে ভাই।